অবশ্যই অবশ্যই তোরা হচ্ছিস আমাদেরকে আইডিয়া দিবি, আমরা সেই আইডিয়া অনুযায়ী সব কিছু করতে রাজি আছি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আইডিয়ার কোনো অভাব হবে না। কি আইডিয়া দিয়েছিস নতুন? চাঁদাবাজদের কি করবি? বাপ মায়ের নাম সহ ঝুলিয়ে রাখতে হবে। এই আওয়ামী লীগের কর্মীরা তৈরি হয়ে যান, চাঁদাবাজদের বাপ মায়ের নাম সহ ঝুলাতে হবে, ঠিক আছে? শুধু বাপ মা না, শ্বশুরের নাম সহ ঝুলানো যাবে নাকি? সার্ভিস সার্ভিস কেমন দিচ্ছিস রে? সেই লেভেলের সার্ভিস দিচ্ছিস। এখন তো দেখলাম শ্বশুরও জামাই কোটায় আর কি সেই একেবারে কোর্টে চাকরি পাওয়া যাইতেছে। আরে বিশাল ব্যাপার স্যাপার। সেই আবার আবার দেখি জামাই আবার শ্বশুরের সেই মেধার সেই প্রশংসা করছে, এত বড় নাকি গবাদি ছিল ওনার শ্বশুর। যাই হোক, আমাদের কাছে আসলে মেধাবী বলে এখন আর কিছু নাই, আমরা আসলে সব গবাদির কাতারেই ফেলে দিই, বুঝাইতে পারছি? হুম, তো যাই হোক, এই এই যে লাগানো পার্টি, এরা হচ্ছে নিত্য নতুন বক্তব্যের মাধ্যমে, মন্তব্যের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন আইডিয়া দিবে। আমরা সেই আইডিয়া মোতাবেকই চলবো এবং প্রত্যেকটা আইডিয়া জনগণ খেয়াল করে দেখবেন তাদের উপর এত সুন্দর হয়ে যায় যেটা ভাবাই যায় না। ওই যে কয়দিন আগে গাড়ির থেকে নিল না, কে যেন নিল, কত লাখ টাকা নিয়েছিল, সাত লাখ টাকা, হ্যাঁ। সো তার বাপ মা সহ ঝুলাই দেন, তার বাপ মা সহ আত্মীয় স্বজন ভাই বোন যা আছে সব সহ ঝুলাই দেন। তারপরে এই যে এই যে সার্ভিস আলম, তার শ্বশুরকে কোটায় চাকরি দিল না, হ্যাঁ, এটাও একরকমের চাঁদাবাজি। একেও শ্বশুর বাড়ির নাম সহ বউয়ের নাম সহ সবকিছু সহ ঝুলাই দেন, হ্যাঁ। তারপর নাহিদ নগদ থেকে যেন কত কোটি টাকা নিয়েছে, ঝুলাই দেন সব বাপ মা নাম সহ। আসিফ সজীব ভুইয়া এবং তার বাপ, তার বাপও যদি করে তাহলে বাপের বাপ মার নাম সহ তো ঝুলাইতে হবে, তাই না? এলাকা এলাকা সব সহ ঝুলাই দেন। সে তো এই যে কয়দিন আগে তার বাপ টেন্ডারবাজিতে ধরা খেয়েছে, আর সে খেয়েছে কোথায়? ওই যে ওয়েস্টিনে হাঁস খেতে চলে গেল, কত কোটি টাকা যেন নিতে কি যেন হয়ে গেছিল। প্রতি রাতে যে মোটরসাইকেল নিয়ে যে চাঁদাবাজি করতে বের হয়, তার এপিএস টেপিএস যা আছে সবাই তো ওইগুলোর সাথে জড়িত। ফোনালাপও আমরা শুনে ফেলেছি, সেই রকম কমিশন পাচ্ছে, এরও চোদ্দ গোষ্ঠী সহ ঝুলিয়ে দেন, হ্যাঁ, রাখবেন না কাউকে। আসিফ নজরুল সম্পর্কে দেখলাম যে আমাদের সেই বিশিষ্ট ইউটিউবার নায়ক কাঞ্চন সাহেব আর কি আমেরিকায় মানে বলেছে আর কি, সে সেই পরিমাণ নাকি টাকা পাচার করে ফেলেছে আমেরিকায়। আসিফ নজরুল সাহেবের একেবারে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা ঝুলাই দেন। আর ইউনূস সাহেব তা আছেনই, আরে বাপ রে বাপ, উনার তো আমেরিকা ছাড়া চলেই না, ঝুলাই দেন নাম, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন সব সব। হ্যাঁ, আরো যারা আছে, আরো যেন কে কে আছে, ও কালাপাড়া, ঝুলাই দেন, সব ঝুলাইতে থাকেন, ঝুলাইতে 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 দেখেন না জনগণ মানে কত আনন্দিত হয়। তোরা এরকম আইডিয়া দেওয়া যা, আমাদেরকে আইডিয়া দেওয়া যা, আমরা একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে আমরা কাজে লাগাবো, একটুও ভুল হবে না। আর যদি বাপদাদা চোদ্দ গোষ্ঠীর নাম দিতে ভুল হয়, তোরা আবার একটু ঠিক করে দিস, ঠিক আছে? <laughs> চাঁদাবাজদের বাপ মার নাম সহ ঝুলাবি। আচ্ছা ঝুলতে থাক, গাছের মগ ডালে আমরা ঝুলাম, কোনো সমস্যা নেই।